দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রতিদিন আজ তো এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি, মিডিয়া কি কারণে আসলে সেটা আপনাদের শোনাবো। আপু ভালো আছেন?
হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম। আপু সবসময় কি বোরকা টোরকা ইউজ করেন তো, নাকি হঠাৎ বোরকা পরেন?
হঠাৎ বোরকা পরি না, প্রায় পরি।
তাহলে
হঠাৎ কি মানুষ কি শুধু চ্যানেলের সামনে আসলে বোরকা পরে?
আচ্ছা, আপুর কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছে, মারা গেছে পাঁচ বছর।
পাঁচ বছর ধরে স্বামী ছাড়া, পাঁচ বছরের ভিত্তিতে কেউ বলে নেই এসো আমরা সংসার করি?
সবাই বললে কি আর হবে, এর মধ্যে তো মানুষ না আসবে
কাছে সবাই ঢিল দেয়, সবার ঢিলে কি বুড়ি পড়ে?
না, কখনোই না।
যার ঢিলে বুড়ি পড়ে সে হলো ভাগ্যবান নাকি? ছেলে মেয়ে আছে আপনার? ঘুরে বলেন দর্শক যাতে শুনে।
হ্যাঁ, একটা বাবু আছে।
বাবু আছে। কি কাজ করেন আপনি?
মোমের কাজ করি, মোমবাতি যে বানায় ওগুলার কাজ করি।
মোমবাতি মানে মোম ফ্যাক্টরিতে চাকরি করেন।
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা বেতন পান?
পাঁচ হাজারের মতো।
এদিকে সংসার চলে না চলে না?
এখন গড়াই ফিরাই করতে হয়, যেভাবে চলে ওইভাবেই।
নারীর যদি স্বামী না থাকে সব থেকে কষ্ট কোন জায়গায়? যখন একটা মানুষে বাজে কথা বলে, ঠিক না?
ও বাজে কথা বলে ওইটাও মানায় নিতে হয়, আইরে বাইরে যা বলে তাও মানায় নিতে হয়। যদি মাথার উপরে বট গাছ না থাকে তার কোথাও মূল্য নেই।
নারীর জীবনের বটগাছ কোনটা জানেন?
সবচেয়ে তার আপনজন হচ্ছে তার হাজবেন্ড,
বিয়ের আগে বটগাছ কোনটা থাকে মেয়েদের বলেন?
তার বাবা মা,
বিয়ের পর স্বামী হয়ে যায়, সেই স্বামীটা আপনার নাই না?
স্বামী।
তার উপর ছাতা নেই, বারো জনে বারো কথা বলে না?
বাবাও মারা গেছে বারো বছর।
বারো বছর ধরে বাবা মারা গেছে। যাক, সবারই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন, বিয়ে
বিয়ে বসতে চাচ্ছি, ভালো একজন মানুষ চাচ্ছে না শুধু বিয়ে বসার জন্য কি মানুষ পাশে থাকে? কেউ আছে কারোর বোন নাই, কারোর আছে, অনেকের তো অনেক কিছুই নাই। কেউ যদি ভালো লাগে বোন হিসাবে, ভাগ্নি হিসাবে, যাই হিসাবে পাশে থাকার জন্য, কথা বুঝেন নাই?
কেউ আবার গার্লফ্রেন্ড করতে চায়। আচ্ছা, কেউ যদি আপনাকে ভালোবেসে বান্ধবী বানায় কি করবেন?
অসুবিধা নাই, থাকবো। ভালোবেসে যদি কেউ বন্ধু হিসেবে সারা জীবন রাখে তাতেও সমস্যা নেই।
বাহ, আপনি তো অলরাউন্ডার, চতুর্দিকে রাজি আছেন। হ্যাঁ, আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য।
অবশ্যই।
দর্শক, পরবর্তী একটা মেয়ের ভিডিওর জন্য অবশ্যই।